চিরকালই পৃথিবীর মানুষকে ভাবিয়েছে আকাশের চন্দ্র, সূর্য, তারাদের কাণ্ডকারখানা। রাতের আকাশে তারাদের মিটিমিটি জ্বলা থেকে ধূমকেতু, উল্কাপাত, পূর্ণিমা, অমাবস্যার মতো ঘটনার ব্যাখ্যা খুঁজে বের করেছেন বিজ্ঞানীরা। সঠিক বিজ্ঞানটা জানা না থাকায় একসময় চন্দ্রগ্রহণ, সূর্যগ্রহণের মতো ঘটনায় নানা কাল্পনিক ব্যাখ্যা দিত মানুষ। আমাদের দেশেও গ্রহণের পেছনে ছিল রাহু কেতুর ব্যাখ্যা। তবে সেসব এখন অতীত। এখন গ্রহণের মতো মহাজাগতিক ঘটনায় নানা গবেষণার জন্য প্রস্তুত থাকেন বিজ্ঞানীরা। আগামী ৮ই এপ্রিল হতে চলেছে এরকমই এক মহাজাগতিক ঘটনা, পূর্ণগ্রাস সূর্যগ্রহণ। এটা হল ২০২৪ সালের প্রথম সূর্যগ্রহণ। গত ৫০ বছরে যা হতে চলেছে দীর্ঘতম। কেন হয় সূর্যগ্রহণ? মহাকাশে নিজেদের অক্ষের চারিদিকে ঘুরতে ঘুরতে চাঁদ সূর্য এবং পৃথিবীর মাঝখানে চলে আসে। চাঁদ এই সময় পৃথিবীকে তার ছায়ায় ঢেকে ফেলে, বা অন্যভাবে বললে তখন পৃথিবীর মানুষের কাছে চাঁদের আড়ালে ঢাকা পড়ে যায় সূর্য, যাকে আমরা সূর্যগ্রহণ বলি। আর যেখান থেকে সূর্য পুরোপুরি ঢেকে যায় সেখানে সূর্যের পূর্ণগ্রাস গ্রহণ হয়। ২০২৪-এর পূর্ণগ্রাস কেন আলাদা? এবারের পূর্ণগ্রাস সূর্যগ্রহণ নিয়ে চর্চা শুরু হয়েছে বিজ্ঞানী মহলে। ৭ বছর আগে আমেরিকায় যে সূর্যগ্রহণ দেখা গিয়েছিল তা ২ মিনিট ৪২ সেকেন্ড স্থায়ী হয়েছিল। এবার চাঁদের ছায়ায় সূর্য ঢেকে থাকবে প্রায় ৭.৫ মিনিট। এত দীর্ঘ পূর্ণগ্রাস গ্রহণ হয়েছিল সেই ১৯৭৩ সালে। পাশাপাশি আগামী ২১৫০ সাল পর্যন্ত এত দীর্ঘ সূর্যগ্রহণের দেখা মিলবে না। কোথা থেকে দেখা যাবে পূর্ণগ্রাস? ভারত বা তার প্রতিবেশী দেশ থেকে দেখা যাবে না ৮ই এপ্রিলের পূর্ণগ্রাস। বিজ্ঞানীদের হিসেব অনুযায়ী মেক্সিকোর প্রশান্ত মহাসাগরীয় উপকূল থেকে সর্বপ্রথম সকাল ১১টা ৭ মিনিট নাগাদ পূর্ণগ্রাস সূর্যগ্রহণ দেখা যাবে। চাঁদের ছায়া উত্তর পূর্ব দিকে সরে যাওয়ায় মার্কিন যুক্তরাষ্ট্র টেক্সাসে দুপুর ১টা ২৭ মিনিটে পূর্ণগ্রাস দেখা যাবে।
সূর্যগ্রহণ, দিনেই নামবে অন্ধকার। সূর্যগ্রহণের দিন আকাশে চাঁদের আকার ও অন্যান্য দিনের তুলনায় বড় হবে। মহাজাগতিকভাবে বিরল এই দিন সূর্যকে গিলে ফেলবে চাঁদ, ফলে দিন হয়ে যাবে প্রায় রাতের মতো অন্ধকার। এমন পরিস্থিতিতে নানা গবেষণায় নামবেন বিজ্ঞানীরা। তবে নিরাপত্তার কথা মাথায় রেখে সাধারণের জন্য বিশেষ চশমার ব্যবস্থা করবে মার্কিন প্রশাসন।
খোঁজখবরে এই ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। সমাজ সংস্কৃতি থেকে বিনোদন বা লাইফস্টাইলের নানা বিষয় নিয়ে নানা তথ্য থাকছে খোঁজখবরের ছোট ছোট ভিডিওতে। যারা এইরকম আরও ভিডিও পেতে চান তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।